আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো হলো এংকর ডাল দিয়ে ডিমের তরকারি। এর জন্য আমরা প্রথমে তেল গরম করে তাতে দিয়ে দিলাম হলো হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমরা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর আমরা এতে দিয়ে দেবো দুইটা তেজপাতা, তারপর আস্ত গরম মশলা, তিন থেকে চারটা এলাচ, দুইটা লং ও কয়েক টুকরা দারুচিনি। দেওয়ার পর আমরা সবগুলোকে কিছুক্ষণ ভালোভাবে তেলে ভেজে নেব। তারপর এতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এরপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে আদা বাটা এবং হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা। আদা এবং রসুন বাটা দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে দেড় চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া এবং এক চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। দেওয়ার পর আমরা কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে চার থেকে পাঁচটা কাঁচামরিচ। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে একটা টমেটো কুচি। টমেটো এবং মরিচ দেওয়ার পর আমরা মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে এক চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হলো আগে থেকে লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা এংকর ডাল। ডালটাকে কিন্তু আমরা পুরোপুরি সিদ্ধ করে নিই, আমরা অর্ধেক সিদ্ধ করে নিয়েছি। তো ডালটা দেওয়ার কিছুক্ষণ পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে পানি। পানি দেওয়ার পর আমরা ডালটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। যখন ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে আমরা তখন এতে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে লবণ হলুদ দিয়ে ভেজে রাখা ডিম। ডিমগুলো দেওয়ার পর আমরা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে ঝোলটা কিছুটা শুকিয়ে আসে। তো কিছুক্ষণ পর আমরা ঢাকনাটা উঠিয়ে নেব এবং এতে দিয়ে দেবো গরম মশলা গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণে জিরা গুঁড়া। দেওয়ার পর আমরা আরও কিছুক্ষণ রান্না করে নেব। রান্না হয়ে গেলে আমরা উঠানোর আগে এতে দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে ঘি এবং সামান্য ধনিয়া পাতা কুচি। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।